আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো যারা এটিএম থেকে টাকা তুলতে পারেন না তাদের জন্য। দেখেন, আপনারা প্রবাসে আছেন বা দেশে যেখানেই থাকেন, আপনাদের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের এটিএম কার্ড আছে। যেরকম আপনারা যারা প্রবাসে আছেন কম বেশি সবার কাছেই এটিএম কার্ড আছে, কারো কোম্পানি থেকে দিছে বা কেউ নিজে ব্যক্তিগতভাবে অ্যাকাউন্ট খুলে কার্ড তুলে নিছেন। তো আপনারা অনেকেই টাকা তুলতে পারেন না, অন্যজনকে রিকোয়েস্ট করা লাগে বা অন্যজনকে বলা লাগে, নিজেরও একটা খারাপ লাগে যে আমার কার্ড আমি টাকা তুলতে পারি না। তো টাকা তোলাটা খুব সহজ। আপনারা যদি খেয়াল করে দেখেন, আমি যেভাবে দেখাই, যদি খেয়াল করে দেখেন একটু, ইনশাল্লাহ আপনারা একবার দেখলেই বের করতে পারবেন। আপনাদের দ্বিতীয়বার আর দেখারও প্রয়োজন নেই, আর কারো কাছে আর যাওয়ারও দরকার নাই। তো আপনাদের আর্জেন্ট দরকার হয়, যেমন 50 টাকা বা 100 টাকা এখন আপনাদের এই মুহূর্তে আর্জেন্টভাবে দরকার, আপনারা বের করতে পারতেছেন না। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে টাকা তুলবেন, চলেন বেশি কথা না বলে আপনাদেরকে সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে আপনারা এরকম এটিএমের সামনে যাবেন, এটিএমের সামনে যায়া আপনাদের কার্ডটা বের করবেন। কার্ড বের করে এই দেখেন, এই যে আমার কার্ড, এই যেরকম ধরছি আমি এরকমই মেশিনে দেবেন, এরকম দেখেন মেশিনে দিয়ে দিলাম। তারপর দেখেন, হ্যাঁ এখানে পিনকোড চাচ্ছে, আমি পিনকোড দিয়ে দিতেছি। যে এখান থেকে দেখেন কীভাবে দিই। এখন টু কন্টিনিউ ইন ইংলিশ, দেখেন এখানে দিয়ে দিলাম। আবার কন্টিনিউ। এখন দেখেন আমি যদি টাকা চেক করি কত টাকা আমার অ্যাকাউন্টে আছে, এখানে দেবেন এই যে ব্যালেন্স ইনকোয়ারি। দেখেন আমার অ্যাকাউন্টে 2364 রিয়াল আছে। তো আমি এখান থেকে 2300 রিয়াল বের করব। কীভাবে বের করবো দেখেন, এখন আমি ইয়েস দিচ্ছি। এখন দেখেন আদার অ্যামাউন্ট, আদার অ্যামাউন্টে যাবেন, যে এখানে লিখবেন 2300। যেমন আমার 2300 বার করবো, আমি 2300 লিখলাম, আপনারা যে কয় টাকা বার করবেন ওই কয় টাকা লিখবেন। তারপরে দিয়ে দেবো কনফার্ম।
দেখেন আমার টাকা রেডি হচ্ছে। আর ওখানে আপনার 200, 500, 100 লেখা আছে। যদি বলেন যে না আমি অ্যামাউন্ট লিখবো না, এখানে যে অ্যামাউন্ট আছে এটাই বের করবো, তাহলে আপনারা ওটাও বের করতে পারবেন। ওখানে আপনাদের অ্যামাউন্ট লেখার দরকার নাই। এই যে আমার কার্ড বেরিয়ে আসছে, কার্ডটা নিয়ে নিলাম। এখন দেখেন এই যে টাকাও বেরিয়ে আসলো, টাকা এই যে নিয়ে নিলাম।
मेरे क्यों नहीं निकल रहे यार भाई? भाई मेरे क्यों नहीं निकल रहे?
তো আপনারা বুঝতে পারছেন তো এখন কীভাবে টাকা বের করতে হয়। তো ভালো থাকবেন গাইস, ঠিক আছে, ওকে।